গিন্নি, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। লুঙ্গিটা খুলে যাবে, ছেড়ে দাও।
তাহলে তুমি আগে আমার চুল ছাড়ো। তুমি চুল ছাড়ছো না আর আমাকে লুঙ্গি ছাড়তে বলছো?
আমি যদি তোমার চুল ছেড়ে দিই তাহলে তুমি আমার লুঙ্গি ছাড়বে না, লুঙ্গিটা টেনে খুলিয়ে দেবে। আমার কি মান সম্মান নেই নাকি? ওই
তোমার আবার মান সম্মান? আহারে, মান সম্মান তো ভালোই কামিয়েছো দেখছি। দেখি দেখি, লুঙ্গিটা খুলে দিলেই তোমার সমস্ত মান সম্মান ফুরুত করে উড়ে যাবে।
এটা কিন্তু ঠিক হচ্ছে না গিন্নি, বলে দিলাম। তোমার চুল কিন্তু মাথায় একটাও থাকবে না, টেকো হয়ে যাবে বলে দিলাম।
আমি টেকো হলে আমার কিচ্ছু যাবে আসবে না, উল্টে তোমার মান সম্মান যাবে। গ্রামের লোকেরা বলবে জগদীশের বউ টেকো টেকো।
কি এক যন্ত্রণা! তুমি ছাড়বে নাকি এবার আমি তোমাকে মারধর করবো বলো?
কি বললে তুমি? আমাকে মারধর করবে? তোমার সাহস তো কম নয়। আমি এক্ষুনি এক টানে তোমার লুঙ্গি খুলে দিচ্ছি।
খবরদার, খবরদার বলছি, এবার কিন্তু একদম ভালো হচ্ছে না। তুই পেয়েছোটা কি? আমাকে এমন করছো কেন?
করবো না কেন? ঝগড়া তুমি বাঁধিয়েছো কেন? আমি কি খারাপের জন্য বলেছিলাম? আমি তোমার ভালোর জন্যই বলেছিলাম যে এই ব্যবসা তুমি বন্ধ করো।
আমি ব্যবসা বন্ধ করব না। আমি তোমার চুল ছাড়লাম, তুমি লুঙ্গি ছাড়ো, লুঙ্গি ছাড়ো, লুঙ্গি ছেড়ে কথা বলে দিচ্ছি।
জগদীশ দা, আরে ও জগদীশ দা, মাংসের কেজি কত করে গো? আগের থেকে কমেছে নাকি বেড়েছে?
জিনিসপত্রের যা দাম, তাতে আমার কমার কোনো উপায় আছে নাকি? সমস্ত কিছুর দাম বেড়েই চলেছে। কত কেজি লাগবে মাংস তোর?
দাও 1 কেজি, মা খেতে চেয়েছে, অসুস্থ মানুষ।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি, একটুখানি দাঁড়া।
কিন্তু তোমাকে তো আজকে কেমন যেন মনে হচ্ছে, মনে হচ্ছে তোমার মন মেজাজ খুব খারাপ। সমস্যাটা কি তোমার?
কি আর বলবো দুঃখের কথা, এই যে আমার সংসারে অশান্তি হয়েই চলেছে। সারা দিন রাত বউয়ের সাথে ঝগড়াঝাটি মারামারি, আর ভালো লাগে না।
এই কারণে তোমার মন মেজাজ খারাপ? এটা তো সাধারণ বিষয়, এই কারণেই তো আমি বিয়ে করছি না গো।
আমি যদি জানতাম তাহলে আমিও বিয়ে করতাম না রে বাবা। এই বউকে নিয়ে পড়েছি মহা যন্ত্রণায়। নে নে নে, তোর 1 কেজি মাংস নে।
মাগো, তোমার শরীরটা এখন কেমন? এই তো ভালো ছিলে, আবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে কিভাবে?
জানি না রে বাপ, তুই মাংস এনে আমাকে খাওয়ালি, তারপর থেকে পেটে কেমন যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে পেট গুড়গুড় করছে, বুঝতে পারছি না কি হলো।
কি বলছো কি? এমনটা তো হওয়ার কথা না। জগদীশ দা তো ভালো মাংসই দিয়েছিল, আর আমি ভালোভাবেই রান্না করেছি।
কি জানি বাবা, আমার পেটে খুব কামড় দিচ্ছে আর পেট ব্যথাও করছে। মনে হচ্ছে কোনো উল্টো পাল্টা জিনিস খেয়ে ফেলেছি, আর সহ্য হচ্ছে না।
কি আশ্চর্য ব্যাপার স্যাপার, হঠাৎ করে এমন কি হলো? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ডাক্তারবাবুকে বলে দিচ্ছি। আর কালকে একবার জগদীশ তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে আসব।
কি জানি এই সমস্যা দূর হবে কিনা। আমার তো মনে হচ্ছে আয়ু যতটুকু ছিল, এই মাংস খাওয়ার পর আয়ু ততটা আরো কমে গেছে।
ধুর মা, কি যে বলো না তুমি, পাগল হয়ে গেছো নাকি? কিচ্ছু হবে না, একটু পেট কামড়াচ্ছে, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে বাবা, দেখি কি হয়।
বৌদি, বৌদি, কোথাও যাচ্ছ নাকি তুমি?
যাচ্ছি আমার এই ফাটা কপালটা জোড়া লাগাতে। এই বাড়িতে আর এক মুহূর্ত নয়, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
আহা, কি বলছো তুমি? কোথায় যাবে এ বাড়ি ছেড়ে? এটা তোমার শ্বশুর বাড়ি। গতকালকে নাকি ঝগড়া হয়েছিল, সেই ঝগড়া এখনো ঠিক হয়নি?
কিসের ঝগড়া ঠিক হবে বলো তো? যে বিষয় ঠিক কখনো নিজেই করবে না, সে বিষয় তো এমনি এমনি ঠিক হবে না।
এসেছিলাম এখানে নিজের সমস্যা নিয়ে, এখন এসে তোমাদের বিচার করতে হচ্ছে। তা বলো তো, জগদীশ দাদা কি এমন করেছে যার কারণে তুমি বাড়ি ছেড়েই চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো?
ও মা, তোমরা এখনো জানো না বুঝি? জানবে কিভাবে? সবকিছু তো লুকিয়ে রেখেছে ওই ব্যাটা, একটা আস্ত বদমাশ, ঠকবাজ কোথাকার।
ওমা, আবার ঠকবাজ বলছো কেন?
ঠকবাজ বলবো না তো কি বলবো শুনি? তোমরা জানো না বুঝি? ও তো ওই পাঁঠার বদলে কুকুরগুলোকে মেরে মেরে কুকুরের মাংস সবাইকে ধরিয়ে দিচ্ছে। কখনো কখনো মরা কুকুরের মাংস পাঁঠার মাংস বলে বিক্রি করে দিচ্ছে।
কি বলে তুমি? মজা করছো না তো বৌদি?
মজা করব কি করতে শুনি? আমাকে কি এই সময় মজা করার মতো বলে মনে হচ্ছে তোমার? এই কারণেই তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
জগদীশ দাদা এমন কাজ করতে পারে, আমার তো ভাবনার বাইরে। তার মানে গতকাল আমি কুকুরের মাংস খাইয়েছি আমার মাকে, যার কারণে মা অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ গো হ্যাঁ, এই ব্যবসা বন্ধ করার জন্যই তো তোমার দাদাকে আমি বলছি, কিন্তু সে কোনোভাবেই শুনছে না। তাই আমি চলে যাচ্ছি। দেখো তোমার দাদার বিচার করতে পারো কি না তোমরা।
আরে আনন্দ যে, কতদিন পর আমার বাড়িতে এলে, কি ব্যাপার? খুব ভয়ানক একটা ব্যাপার ঘটে গেছে কানাইবাবু, আপনাকে এর বিচার করতেই হবে। আমি আর মানতে পারছি না বিষয়টা। আরে ধীরে ধীরে বলো, ধীরে ধীরে বলো, কি ঘটেছে, কি ভয়ানক ব্যাপার ঘটল শুনি। কি আর বলবো আপনাকে, এতদিন জগদীশ দাদা আমাদের গ্রামে পাঁঠার মাংস বিক্রি করত, অথচ আজকে শুনতে পাচ্ছি যে সে পাঁঠার মাংস নয়, কুকুরের মাংস বিক্রি করত। এটা বিশ্বাসযোগ্য? কি বলছো তুমি এসব? আমি তো সপ্তাহের মধ্যে 3 দিন ওর দোকান থেকে পাঁঠার মাংস কিনে আনি, কুকুরের মাংস হবে কেন? আর আমি সত্যি বলছি, প্রমাণ না নিয়ে তো আমি কোনো কথা বলছি না। আমি আজকে সকালে জগদীশ তার বাড়িতে যাওয়ার পর তার বউ আমাকে সমস্ত ঘটনা খুলে বলল।
কি বললে তুমি? আমি সত্যি বলছি বাবু, আমি ওর বউয়ের থেকে জেনে তারপরেই আপনাকে বলছি। ওর বউ ওকে ঠিক করতে না পেরে নিজেই বাবার বাড়িতে চলে গেছে। হায় ওপরওয়ালা, এতদিন তাহলে আমি কি খেয়েছি? পাঁঠার মাংসের বদলে ওই কুকুরের মাংসগুলোকে আমি অমন মজা করে চিবিয়ে চিবিয়ে খেয়েছি। আপনি বলছেন আপনার কথা, এদিকে আমার মা অসুস্থ মানুষ। গতকালকে 1 কেজি পাঁঠার মাংস কিনে নিয়েছি, সে মাংস খেয়ে আমার মা আরও অসুস্থ হয়ে পড়েছে। আমি এখন কি করব? অনেক হয়েছে, আর নয়। আমাদের নজর এড়িয়ে এ গ্রামে আর কতদিন ও কুকুরের মাংস বিক্রি করবে? চলো, আজ কি ওর খেল খতম হবে।
এ কি, এরা সবাই মিলে আমার দোকানের দিকে এভাবে তেড়ে আসছে কেন? এক একজনের মুখ দেখে তো ভালো মনে হচ্ছে না। সবাই কি সত্যটা জেনে গেছে?
ওই তো, ওই তো ঠকবাজ লোকটা। ধরো সবাই মিলে শালাকে ধরো। তারপরে কুত্তার মাংস ওর মুখে দিয়ে আমি আজকে খাওয়াবো ওকে।
এ সর্বনাশ, এটা দেখছি সবাই সত্যটা জেনে গেছে। আর এক মুহূর্ত এখানে থাকা সম্ভব নয়, এখান থেকে যত দ্রুত সম্ভব পালিয়ে যেতে হবে।
কানাই বাবু, ব্যাটা তো পালালো। কোনোভাবেই তো ব্যাটাকে ধরতে পারলাম না। আজকে যদি ধরতে পারতাম না তাহলে ওকে মেরে ছাতু বানিয়ে দিতাম। পালিয়েছে ভালো করেছে, আর কোনো দিন এ গ্রামে দেখলে কথাবার্তা ছাড়াই মারতে শুরু করে দিবে। এ গ্রামে ওর আর কোনো জায়গা নেই। ব্যাটা বদমাস, এতদিন সবাইকে ঠকিয়েছে। হ্যাঁ,
কতদিন হয়ে গেল এই জঙ্গলে পড়ে আছি, আর পারি না। জঙ্গলের ফলমূল সব খেয়ে প্রায় শেষ করে ফেলেছি, আর খাবার এখানেও বেঁচে নেই। এখানে আর নয়, এবার আমাকে গ্রামে ফিরে যেতেই হবে। গ্রামের লোকেরা যাই করুক না কেন তাদের কাছে গিয়ে ক্ষমা চাইব। এখানে এই অবস্থায় না খেতে পেয়ে মরার থেকে বাড়িতে লোকের মার খেয়ে ভালোভাবে বেঁচে থাকা অনেক ভালো। আমি আজকেই গ্রামে ফিরে যাব, এই জঙ্গলে আর নয়, আর নয়, আর নয়।
তুই আবার দোকান খুলেছিস? তোর সাহস তো কম নয়। হ্যাঁ, তোর সাহস দেখে আমি অবাক হলাম রে। গ্রামের লোকেরা তোর জন্য অপেক্ষা করে বসে আছে, আর তুই এখানে এসে আবার দোকান খুলেছিস।
কি করব ভাই, জঙ্গলে বেঁচে থাকতে পারছিলাম না। আমাকে ক্ষমা কর, আমি আর কোনো দিন এমন কাজ করব না।
ক্ষমা? কিসের ক্ষমা? হ্যাঁ, কোন ভুলের জন্য তুই ক্ষমা চাইছিস বলতো? তুই তো করেছিস অন্যায়। অন্যায়ের প্রায়শ্চিত্ত তুই কখনো করতে পারবি না।
পারবো রে, আমি অন্যায়ের প্রায়শ্চিত্ত করবার চেষ্টা করব। আমাকে তোরা একটা সুযোগ দে, আমাকে ক্ষমা কর।
তুই আমার কাছে ক্ষমা চাইলে আর আমি তোকে ক্ষমা করে দিলেই কি আমার মা ফেরত আসবে? কখনো না। তোর জন্য আমার মা মারা গেছে।
বুড়িমা, বুড়িমা মারা গেছে? কবে মারা গেছে?
সেটা জেনে তুই কি করবি? আমার মা অসুস্থ মানুষ, তার উপরে তুই এই কুকুরের মাংস খাইয়ে আমার মাকে একেবারে মেরে ফেললি রে। মা আর সহ্য করতে পারল না, আমার মা চলে গেল রে।
আমি এমনটা চাইনি রে, আমি তো শুধুমাত্র একটু লাভ চেয়েছিলাম, ভেবেছিলাম আমার সংসারটার একটু উন্নতি হোক।
নিজের সংসারে উন্নতি করতে গিয়ে লোকের জীবন কেড়ে নিতেও তুই দুবার ভাবলি না, হ্যাঁ? আমি তোকে কোনো দিন ক্ষমা করব না।
ক্ষমা কর ভাই, আমি জানি আমি তোর মাকে তো ফেরত দিতে কখনো পারবো না, কিন্তু আমি আর কোনো দিন এমন কাজ করবো না রে ভাই।
আমার মা মারা গেছে, তাই তোকে আমি এখন কিছু করলাম না। তোকে যদি আমি এখন আঘাত করি আমার মায়ের আত্মা কষ্ট পাবে, কিন্তু তোকে আমি আর ছাড়ব না। তোর এই অন্যায়ের শাস্তি আমি তোকে দেবই দেব।
এখন তুমি এখানে কেন এসেছো? আমার মেয়েকে ফেরত নিয়ে যেতে? আমি তোমাকে বলে রাখছি, তোমার মতো ঠকবাজ প্রতারকের কাছে আমি আমার মেয়েকে কোনোভাবেই যেতে দেব না।
দেখুন মা, আমি ভুল করেছি, আমি মানছি, আমি ক্ষমা চেয়েছি সবার কাছে। এখন আমি সৎভাবে ব্যবসা করতে চাই আর আপনার মেয়েকে নিয়ে যেতে চাই।
একদম নয়, তোমার ওই সংসারে আমি আমার মেয়েকে কোনোভাবেই পাঠাবো না। তুমি একটা ঠকবাজ লোক। হয়েছে, ও তো ক্ষমা চাইছে সবার কাছে। তাছাড়া ও যখন সিদ্ধান্ত নিয়েছে সৎভাবে ব্যবসা করবে, এখন আর এখানে কি বলার থাকে? তুই কখনো দেখেছিস খারাপ মানুষকে ভালো হতে? এরা কোনো দিন ভালো হয় না। কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। যাই হয়ে যাক না কেন, ও যখন নিজের ভুল বুঝতে পেরেছে, আমি ওর সঙ্গে ফিরে যাব। ঠিক আছে, যা, তুই তোর সংসার, আমি তো আর এখানে তোকে বাধা দিতে পারি না। কিন্তু একটা কথা, এরপর যখন আবার ফেরত আসবে তখন আমার কাছে কোনো জায়গা তুই পাবি না। কি গো, আজকে দোকানে যাবে না? এভাবে বসে আছো কেন এখানে?
দোকানে গিয়ে আবার কি হবে গিন্নি? কেউ আমার দোকানে আসে না, একটা কাকপক্ষীও আসে না। মনে হয় এই গ্রামের কাকপক্ষী সবাই জেনে গেছে আমি একটা ঠকবাজ।
সে বললে কি আর হয় গো, চেষ্টা তো চালিয়ে যেতে হবে। এভাবে হাল ছেড়ে দিলে তো হবে না।
হাল ছেড়ে দেওয়া ছাড়া আমার কোনো উপায় তো দেখছি না। এখন সত্যি সত্যি পাঁঠার মাংস আমার দোকানে ঝুলছে, কিন্তু কেউ কিনছে না, নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে কি গ্রামের লোকজন তোমাকে এখনো বিশ্বাস করতে পারেনি?
না গো, মনে হয় গ্রামের লোকজন আমাকে আর কোনো দিন বিশ্বাস করতে পারবে না। এ অভাবের সংসারে তোমাকে নিয়ে আমি কি করব?
যাই হয়ে যাক না কেন, প্রয়োজনে তুমি এই ব্যবসা ছেড়ে অন্য কোনো ব্যবসা ধরবে, কাজ করে খাবে, তবুও আমি তোমার সঙ্গেই থাকবো। তুমি এখন সৎ হয়ে গেছো, এটাই অনেক।
তুমি কত ভালো সবকিছু বোঝো, আর আমি এতটা দিন তোমার উপরে অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করে দিও গো।
এভাবে বলো না, তুমি যাও, দোকানে যাও, দোকান খোলো গিয়ে, দেখবে ধীরে ধীরে সবাই তোমাকে বিশ্বাস করতে শুরু করে দিয়েছে।
তাই যেন হয় গো, তাই যেন হয়। আমি এছাড়া আর কিছু চাই না। আমি আর আগের মতো জীবনযাপন চাই না, সৎ জীবনযাপন চাই।
দেখলেন বাবু, আপনাকে আমি বলেছিলাম না এই ঠকবাজ প্রতারক আবার সেই ঠকবাজের ব্যবসা শুরু করে দেবে। তাতে আর কি হবে, এখন কি আর গ্রামের লোকজন ওর থেকে মাংস কিনতে আসবে নাকি? বাবু, কেউ কিনতেও আসবে না, কেউ এই দোকানে থুতুও দিতে আসবে না।
তোমরা এমন কথা কেন বলছো? একটা মানুষ খারাপ থেকে কি ভালো হতে পারে না? আমি তো খারাপ ছিলাম আগে, আমি মানছি, আমি তো ভালো হতে চাইছি, কিন্তু তোমরা সেই সুযোগ দিচ্ছ না।
এই, তোকে ভালো হওয়ার সুযোগ দেবার পর তুই ভালো হয়ে আমার মাকে ফেরত দিতে পারবি? এই গ্রামে যাদের ক্ষতি হয়েছে সে সব ফিরিয়ে দিতে পারবি তুই? কত পরিমাণের একটা জঘন্য কাজ তুই করেছিস তার হিসেব আছে? আহ আনন্দ, কি করছো কি? ওর জায়গা আমাদের ওই থুতুতেই।
গিন্নি, অনেকদিন তো হলো, তোমার মা মনে হয় তোমার উপরে রেগে আছে। তুমি তোমার মায়ের সাথে একবার দেখা করে আসো।
ওই বাড়িতে আমি আর কখনো যাব না। ওই বাড়িতে তোমাকে অপমান করা হয়েছে।
এটা স্বাভাবিক গিন্নি, এটা তুমি এখনো কেন মনে রেখেছো? প্রত্যেকটা মা তার সন্তানের ভালো চায়, সেই হিসেবে উনি আমাকে কথা শুনিয়েছে।
তাহলে তুমি এখন কি চাও? আমি গিয়ে মায়ের কাছে ক্ষমা চাই?
ক্ষমা না চাইলেও তুমি গিয়ে তোমার মায়ের সাথে কথা বলো, তার রাগ ভাঙাও, আমার পক্ষ থেকে তার কাছে ক্ষমা চাও।
এসব আমি কিছুই করতে পারবো না।
দেখো, না করো না, এটা আমার ইচ্ছে। তুমি কালকে সকালেই যাবে, আমি নিজে গিয়ে তোমাকে পৌঁছে দেব। আর একটা কথা গিন্নি, আমি তোমার কোনো শখ পূরণ করতে পারিনি, আমাকে দয়া করে ক্ষমা করে দেবে।
তুমি এমনভাবে আমার সাথে কথা বলছো কেন? কি হয়েছে বলো তো?
কিছুই হয়নি বোকা, শুধু বলছি আমাকে ক্ষমা করে দিও। আমার প্রতি কোনো রাগ, ক্ষোভ, ঘৃণা কিছুই রেখো না।
চুপ করো তো তুমি, অনেক রাত হয়েছে, ঘুমাও।
ক্ষমা করে দিয়েছো তো? আগামীকাল সকালে কিন্তু তোমাকে পৌঁছে দেব।
না আর না, আমি আর কোনোভাবে বেঁচে থাকতে পারবো না। এ অপমান, এই ঘৃণা নিয়ে আমি কিভাবে বেঁচে থাকতে পারি এ পৃথিবীতে? সবকিছু আমার পাপের ফল। নিরীহ পশুদের হত্যা করে সেই কুকুরের মাংস মানুষকে খাইয়েছি। মানুষ অন্ধবিশ্বাস করে সেই কুকুরের মাংসগুলো খেয়েছে। কত বড় পাপ কাজ করেছি আমি। এ পাপের কোনো ক্ষমা হয় না, কোনো ক্ষমা হয় না। আমি আর বেঁচে থাকতে পারবো না এই ঘৃণা, এই অপমান নিয়ে। এ পৃথিবীর মানুষজন, আমাকে ক্ষমা করে দিও। আহ! যাক, অবশেষে আপদ বিদায় হলো। আমাদের গ্রামের একটা নরপশুর মৃত্যু হয়েছে। কিন্তু এই নরপশু এভাবে মৃত্যুবরণ করবে, আমি তো সেটা ভাবতেই পারিনি। ভালোই হয়েছে, এটাই ওর প্রাপ্য ছিল। কত মানুষকে ঠকিয়েছে, এখন ভাবলে গা শিউরে ওঠে। একটা বছর ধরে কুকুরের মাংসগুলো কত মজা করে খেয়েছি। হ্যাঁ, কিন্তু এটা লাশকে এখন কি করব? এর শেষকৃত্য কেউই করতে চাইবে না। একটা কাজ কর, লাশটাকে নামিয়ে জঙ্গলে ফেলে দে, শিয়াল কুকুরে টেনে খাবে। যে কুকুরকে একটা সময় হত্যা করে কুকুরের মাংসগুলো সারা গ্রামে বিলিয়ে দিয়েছে, গ্রামের মানুষদেরকে খাইয়েছে, সেই কুকুররাই আজকে ওর মাংস টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটাই ওর শেষ পরিণতি ছিল। আমরা ওকে কোনো শাস্তি না দিলেও প্রকৃতি ওকে ছেড়ে দেয়নি। প্রকৃতি তার প্রতিশোধ নিজেরাই নিয়ে নিয়েছে। জগদীশ দাদাকে দেখে গ্রামের সবাই এখন থেকে ঠগের কাজ করতে 10 বার ভাবনা চিন্তা করবে। যারাই এমন কাজ করবে, তাদের শেষ পরিণতি এই জগদীশ দাদার মতোই হবে। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।